একবার দাঁড়াতে পারলে ভালো, না হলে চ, না হলে চ।
কটা নিয়েছিস ভিডিও?
তুলো হ্যাঁ, ভিডিও ভিডিও করে না অলরেডি।
কটা নিয়েছিস? বাড়ি গিয়ে হবে তোর সাথে আমার, এখন কিচ্ছু বলবো না।
খুব ভিডিও করে ফুবু। শুনতে পাইনি কথা।
তুই বললে বসে এসে।
ওরে বাবা, তাহলে আমার কাজে লাগবে তো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ভাবছি ছবি তোলার জন্য বসলো,
এখানে তো ঘেমে নিয়ে গেলাম।
আমাদের সই গেছে, আমাদের সই গেছে।
তোরা তোরা কুল আছিস কি করে আমি বুঝতে পারছি না। তা
না না সত্যি করে সই যায়নি কাকা, এখান থেকে আছে। ও ও তাও ভালো।
আমার গায়ে যদি পড়ে আমার মা আমাকে শেষ করে
ছবিগুলো খারাপ আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে তো মার কাছে দাঁড়া, মার কাছে দাঁড়া, মার কাছে দাঁড়া। বাবা আমার শোনা কাম ভিডিও দেখাই নি তোমার ড্রেসটা। ওরা চারজনে বসেছে একটা টেবিলে।
কোথায় করে গুলি করে আপনার ছিল?
ফোকাস ক্যামেরাম্যান ফোকাস করো।
কি হয়েছে? স্যালাড বেশি করে দাও।
খুলে গিয়েছে এবার। পেরেছিস? খুলতে পেরেছিস? খুলতে পেরেছিস বোতল?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় দেখো।
টিস্যুটা তো ভিজে যাবে না।
নে খুলছে না চিপস।
যা গো ফেলে দাও, চল এবার
তো পাপারটা আমারটা নেই, নে নে ওকে দিয়ে দাও।
আরে বোতল কেন খুলছো না?
এত কলটা তোমাদের এখানে বেরোচ্ছে?
নাম যেতে চলে যেতে হবে।
তুই চাউরির সাথে খুল লাগে যা।
Let me. তোমাকে মনে করে যে হোস্টেলে আমাদের 2 বছর হয়ে গিয়েছে।
আমার ফ্রাইড রাইস দিলে আমার রাগ লাগে। এগুলো তোমরা দিবা?
হ্যাঁ না তোকে মাছ তো দিতে হবে না,
এগুলো তোমরা দিবা?
হবে।
আমাদের ফ্রাইড রাইস হবে তাহলে হবে বলছে।
কে বলেছে দেবে?
ওরা মেনু রিঙ্কি এখন বাড়ির মোড়ল, রিঙ্কি এখন শুধু বলতে পারবি কি কি মেনু আছে,
দেবে বলেছে? বলো না কি কি দেবে আমাকে একটু বলো তো, আমি বিচার করবো, তার সেখান থেকে আমি বিচার করবো যে ভালো হবে কি হবে না। বলো কি দেবে বলো তো?
কি কি মেনু আছে ইঙ্কে শুধু ইঙ্কি বলে যাবে।
হবে হবে।
কি হবে একটু বলো না।
আমরা চিকেন কাটলেট দেবো, চিকেন ছাটে।
আর কি মানো না। আর যদি না দাও তোমাকে কবি খাওয়াতে হবে।
এ তুই কি ভাবিস আমাদের?
পমফ্রেট,
আমাদের আন্ধারা দেওয়ার জান আছে, কিন্তু আমরা পারি না।
যদি না দাও
পমফ্রেট
বলছি দেওয়ার জান আছে কিন্তু আমরা পারিনি।
চিংড়ি মালাইকারি।
আমরা বললাম না।
চিকেন।
জলঙ্গি থেকে তুলবি চিংড়িটা?
অবশ্যই
করে নে।
সুদার বাপের সাথে মতো। তুই নিয়ে এলো কেন আমাকে? দাঁড়া দাঁড়া, কেউ নিতে হবে না বলছে আমাকে।
যে নিয়ে এসে সে নিয়ে যাবে। আমরা কিন্তু যেভাবে এসেছি, আমরা যেভাবে এসেছি আমরা সেভাবে যাবো। এক্সট্রা
পটল চিংড়ি দেবো, পটল চিংড়ি।
আমার কাপড় চোপড় থাকতে পারছি না।
পাপা তা ধরবে না, জীবনেও ধরবে না।
না না, অতটা নুন না পেছনে
ওই বাচ্চাটা ওই কলতে যাও, ওই কলতে যাও, ওই কলতে যাও।
না, ছোট করে কলে নিলেও হয়ে যাবে।
থানারা কিসে যাবে?
যেখানে।
ছোট বড় করে বসো। মাছ না। হ্যাঁ দে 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 দে, আমি খোপাই করে না।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর পা হাতে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। এখন ড্রেস চেঞ্জ করব। আমরা দুপুরবেলা করেই চলে এসেছি, মানে দুপুর নেই, এখন 4টে 5টা বাজতে চললো। তো লাস্ট গাড়ি হয়তো বউ নিয়ে আসা হবে। তো চলুন এখন ড্রেস চেঞ্জ করে নিয়ে, আর পাচ্ছি না। তো এটা হচ্ছে আমার বিয়ের লুক ছিল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। চলুন এখন ড্রেসটা চেঞ্জ করব। আর বললামই তো প্রচণ্ড গরম, শাড়ি পরে থাকা যাচ্ছে না। তো বাড়ি চলে এসেছি, চলুন পরে আসছি আবার ড্রেস চেঞ্জ করার পর। করে বউ করে এই তো এই তো
একবারে এইখানে ঢাকা পড়ে গেল, একটা বড় হ্যালোজেন লাইট এর ভেতরে আছে।
ও দেখো সোনা উঠেছে, সোনা নাবনি কই?
তখন থেকে আসতে আসতে করে যেই আমি কি বলছি, মেয়ে যাবে, মেয়ে বাপ কেটে যাবে আর দৌড়ি।
হ্যাঁ যা, তাহলে তুই না গেলে হয়তো হইতো না। তো এখনো বউ আসেনি। চলো বউ আসেনি এখনো, আসছে বউ, আসছে বউ আসছে বউ আসছে বউ আসছে বউ এখানে গেছে।
হ্যাঁ নামাবে কোলে করে।
তাই
বড় ননদে তো নামায়।
এলাকা বলগা
আসছে হ্যাঁ।
নামাবে তা হইলো না না। বলে ফেলো। এ আসতে বললা নেমে যাচ্ছে না গাড়ি নিসবে না।
সরাই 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 সরাই, সর সর সর।
গাইস, বিয়ের গাড়ি চলে এসেছে।
তো গাইস বিয়ের গাড়ি চলে এসেছে। আপরে আলিনা কে ইয়ে রাজ, রাজ অর্থাৎ তাড়াতাড়ি চলে আয়, বাদল তাড়াতাড়ি বউ নামাইতে হবে। অর্থ রাজ আর বাদল চলে আয়, বউ নামাবে।
দেওয়ার বউ নামাই,
এ দিদি দিদি ধর, দিদি
দেওয়ার বউ নামাই, কোলে করে, এ কোলে নিবি,
বউ নামাইতে হবে, চলে আয় তাড়াতাড়ি। অর্থ রাজ আর বাদল কোলে করে।
কোলে করে নামাইতে হবে।
এই কে শিখে দিচ্ছে সম্পদ? তুই সম্পদ কে শিখে দিচ্ছে?
নামাই।
এই নামাবে কোলে করে, নামা, চলে আয়।
এই অর্থ করলে না পারবো না চাকাইতে।
ধর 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 ধর, নামা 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 নামা। কোলে নে, এ হেনা কোলে নে, এরকম নিল
কোলে
এই না গো,
না, হেনা কোলে নে, না কোলে নে, হেনা।
পাগল হয়ে এই না না নিও না নিও না, মাথা ভেঙে যাবে।
দাঁড়া, এই নেবে নেবে না নেবে না না করবি না, দাঁড়া একটুখানি খানি খানি।
না না না,
চলো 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 চলো। আর হেনা ক্ষমতা আছে তো, ও হেনা নিচে, এই ক্ষমতা আছে তো, ও নিচে চল যাইছে বউ, ও চলে গেল, ও ওল্লা ওল্লা ওল্লা, এই কি সুন্দর করে বউ নামিয়ে দিল, ও গুড। হেনা কলা করে নিয়ে আসলো। হ্যাঁ একদম একদম,
দেখলে হবে খাচ্ছে। ও রোগা পাতলা একদম।
হ্যাঁ কিছু হয়নি, কষ্ট না।
দেখলি?
ছেড়ে দিলে। হ্যাঁ খাবে খাবে, বস এবার বস, বস রে। এই ওই এবার বস, মিষ্টি পাশে পাশে বসে দিক। খোকা বস, খোকা বস, বস বস
মিস্টেক হয়।
বস, মিষ্টি খাইতে হয়। কেন বসে খা, বসে খা, বসে খা, বসে খা, বসে খা। একটুখানি দাও, বেশি দিন গা গোলায় যদি।
আরে ও খেয়ে দিতে সম্পদ দিও না,
একটুখানি না, একটুখানি, একটুখানি নে, একটুখানি দিচ্ছি ভাবে মুখটা খোল, একটুখানি নে।
ও হে দিতে।
একটুখানি খা, কপ করে খেয়ে ওর কালকে থেকে খাইছে আর পাচ্ছে না। তাহলে দে, একটু দে, একটু দে, একটু দে, ওই যদি হাতে দে, একটু দে, ইশারা দাও, ছোট করে দাও, খা খা নে, হাতে দে, হাতে ধরে নে, হাতে ধরে নে, এরকম ওই পিছনাকে দাও, ওইগুলোকে পিছনাকে দাও, হ্যাঁ দাও, এ না নে, নে। আর ওদের মিষ্টি ভালো মিষ্টি, এটা ভালো মিষ্টি, ওইটা ভালো মিষ্টি, নে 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 নে, বসে খাও, খা। বাদলকে দে, বাদল নে। আর কে আছে খাবার? রাজ খালে নে।
সত্যি করে চোখ লাল হয়ে গেছিল।
আর খাবে মলি, হাসো মলি।
হাসছি মানে ও গিয়ার চালু করে দিয়ে একদম। ভিডিও কর, ভিডিও কর, এখানে ভিডিও কর, ওই হাসি দাও, এখানে ভিডিও কর।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি আমরা। আর এখানে বসে রয়েছে ছোটু, নেহা, এখানে রয়েছে বাদল, আর এখানে রয়েছে আলু। তো আমরা বসে বসে এখন রেস্ট করছি। পা হাতে পুরো ব্যথা হয়ে গেছে, যন্ত্রণা করছে। ওই ওদের টেবিলটা তো, বাদল টেবিলটা, বাদলটা টেবিল। ফাজিলদারটা ভালো ফোকাস কর, ফাজিলদারটা ভালো করে ফাজিলদারটা ফোকাস করবে। রাত্রিবেলা ডিনারে এখানে আলু, ডাল, মানে সবজি হচ্ছে, আর একটু মাটন রয়েছে। মাটন খাচ্ছ তুমি? হ্যাঁ, সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছে। তো চলুন, এটাই হচ্ছে রাত্রিবেলা ডিনার। তো একেবারে আপনাদের সঙ্গে সকালে কথা হচ্ছে। না না, ওই যে লাবণী, ওরা আর আসবে না, লাবণী নিয়ে আসবে। এটা কাদের জন্য হয়েছে?
না, এরা আবার টাকাটা এরাই করবে তাই না, এরা মিষ্টি চটকারি এরা চলে যাবে। আর ওই
ওনারা গড়িয়ে দিয়ে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, ঠ্যাঁট না।
ওইভাবে দিয়ে দেবে, থাকলা মিক্স হবে তো।
রসুন আবার ধুইতে হবে, এখন ধোয়া নেই, আদা ধুইতে হবে।
এমনি ভালো লাগে না মিষ্টি, হয়ে গেল খাওয়া। নাই।
কালকের মুখেই দেবো না, রস হয়ে যাবে রে। তুমি কি খাচ্ছ সোনা? মাম্মি কি খাচ্ছ?
গরম মিষ্টি।
মিষ্টি? কি মিষ্টি?
বলো, ভালো করে বলো।
গরম মিষ্টি টেস্টি। এটা আঙুল দিয়ে দেখাও কেমন টেস্টি দেখাও।
কালকে বলেছিল তো। ও এরকম মিষ্টি কালকে করে বলছিলাম করতে।
পাগল কি নাকি?
পাগল নাকি তুমি? মানে মিথ্যা করে বলছি তাইতে। কোথায়?
তো এখানে মিষ্টি খাওয়া খাওয়ি চলছে এখন। আফরিন খাচ্ছে রসের সাদা মিষ্টি, নরম তুলতুলে। তাড়াতাড়ি খেয়ে নাও।
দারুণ লেগেছে।
কেমন লাগলো মিষ্টিটা?
পুরো জবরদস্ত।
Just looking like a wow.
এই মিষ্টি এতদিন দোকানে খেতাম আর এখন বাড়িতে খাচ্ছি।
আচ্ছা খাও।
গ্রেট গ্রেট, খুব ভালো লেগেছে।
এসে না, এসে না।
দেবো শোনা।
বানানো দে, বানাইছো তো দেখ গা।
চো চো দেখবো মিষ্টি বানানো দেখবো।
দুটো মুখে দাও। নরম তুলতুলে। হ্যাঁ?
Thank you.
Goodbye.
Allah Hafiz.